নীল নভ ঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালিমাখা মেঘ, মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোয়ালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে তারা, তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খেয়ালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো, ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পুরে হাওয়া বয়, কূলে বয়ে নেই, দুকূল বহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেজে জলে পড়ি জল ছল ছল উঠে বাজি রে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বাঁশি আর নাহি রে, ঝরো ঝরো ধারে ভিজিবে নিচে লয়। ঘাটে যেতে পথে হয়েছে পিছল, ওই বেণুবন ধুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান সজীব তালুকদার। আমি এতক্ষণে আপনাদেরকে এই কবিতাটি আবৃত্তি করে শুনিয়েছি। আপনাদের যদি আরও ভালো লাগে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।